একজন প্রশ্ন করছেন নাম লেখেননি শিবির করতে হলে কি রিলেশন ব্রেক করতে হবে এটা তো এটা এটা তো আপনি নিজেও জানেন কোশ্চেনের মধ্যেই শুভঙ্করের ফাঁকি আছে আপনি জানেন যে ইসলামী ছাত্র শিবির যারা করে সাধারণত তারা বিফোর ম্যারিটাল এক রিলেশনশিপে থাকে না এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মধ্যে থাকে না তারা তাদের যৌবনকে হেফাজত করে সুতরাং এই প্রশ্নটা ইসলামী ছাত্র শিবিরের ক্ষেত্রে ভ্যালিড না অন্যদের ক্ষেত্রে গার্লফ্রেন্ড কয়টা আছে কয়টা সারলো এইগুলো নিয়েই হচ্ছে তাদের প্রতিযোগিতা হয় আমাদের ক্ষেত্রে ইসলাম যেহেতু আমাদের মূল ভিত্তি এবং আমরা যেহেতু মুসলিম মুসলমানদেরকে ইসলাম যে ডিরেকশনগুলো দিয়েছে সেই ডিরেকশনটা আমাদেরকে ফলো করতে হয় বা আমরা এর প্রতি লায়াবল অভিডেন্ট এবং কমিটেড এই কমিটমেন্টের জায়গায় আমরা বলি যদি আমাদের শারীরিক সক্ষমতা তৈরি হয় অর্থনৈতিক সক্ষমতা তৈরি হয় তাহলে আমার রাসুল যেটা বলেছেন তোমাদের মধ্যে যার সক্ষমতা আছে বিয়ে করে ফেলে বিয়ের বাইরে গিয়ে যে কাজগুলো করবা এগুলো প্রতারণার স্বামী যদি টু বি ফ্রাঙ্কলি বলতে হয় আমি অনেকগুলো ইউনিভার্সিটিতে আমার পড়ার সুযোগ হয়েছে পাবলিক একটা প্রাইভেট বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আমি যে দেখেছি সেখানে প্রেম করে একজনের সাথে সংসার করে আর একজনের সাথে সংসারের পরে আর সাথে আবার একটা বন্ধুত্বের সম্পর্ক রাখে এটা ফ্রেন্ডশিপ এটা হচ্ছে কি বলে মোর দ্যান ফ্রেন্ডস বন্ধুত্বের চাইতেও নাকি অনেক বড় কিছু এটা এ কারণে সংসার আবার টিকছে না আপনারা যাবেন ঢাকা সিটি কর্পোরেশন সাউথ সেখানে প্রথম আলো পত্রিকার রিপোর্ট দিচ্ছে একটা সিটি কর্পোরেশনে তেপ্পান্ন হাজার ডিভোর্স লেটার জমা হয়ে আছে যেইগুলো মাস হয়নি মানে সমাধান হয়নি আর সমাধান তো হয়ে গিয়েছে কোর্টের মাধ্যমে একটা হিউজ অংশ নিউক্লিয়াস ফ্যামিলি ডেভেলপ করছে সেখানে এখানে বন্ডিংস ফ্যামিলি বন্ডিংসগুলো হারিয়ে যাচ্ছে পরক্রিয়া সম্পর্কের কারণে দুর্ঘটনা ঘটছে সন্তানকে হত্যা করে ফেলছে স্ত্রীকে হত্যা করে ফেলছে এরকম ঘটনা বাংলাদেশের পত্রিকাগুলো খুঁজলে অহরহ একটা ঘটনা কিন্তু ইসলামিক সোসাইটিতে এই জাতীয় ঘটনাগুলো ঘটার কথা ছিল না ইউরোপের সোসাইটিগুলো আজ নষ্ট হয়েছে এবং ধ্বংস হওয়ার পেছনে কারণ হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এবং সামাজিকীকরণ নাই সামাজিক পারিবারিক এই গঠনতন্ত্রটা তারা মেনে চলতে পারে না যার ফলশ্রুতিতে বলকান অঞ্চলগুলোতে যান স্ক্যান্ডিনেভিয়ান দেশে যান অথবা বাল্টিক অঞ্চলের দেশগুলো বা ইউরোপের দেশগুলোতে আপনি যদি যান সেখানে দেখতে পাবেন ছাপ্পান্নটা দেশ রয়েছে পৃথিবীর বুকে যাদের নেগেটিভ পপুলেশন হয়েছে পৃথিবীর এই দেশগুলো শঙ্কিত হয়ে আছে। আমাদের মতো দেশগুলো থেকে নাগরিক নিয়ে গিয়ে স্থায়ীভাবে তাদের নাগরিকত্ব প্রদান করা হচ্ছে কারণ তাদের একটা কনসেপ্ট ছিল ইসলামকে ঠেকানোর জন্য তারা একটা প্রথা চালু করবে ফ্রি সেক্স লিভিং টুগেদার ফ্রি সেক্স লিভিং টুগেদার এই প্রথার মধ্য দিয়ে যে তার শারীরিক চাহিদা পূরণ হয়ে গেলে সে আর পরিবার গঠন করবে কেন যখন তার যৌবনের শক্তি আছে অর্থ সামর্থ্য এগুলো সব আছে তখন সে তো আর পরিবারতন্ত্রের ব্যাপারে বা পরিবারের ব্যাপারে তার আসলে সেরকম আগ্রহ উদ্দীপনা থাকার কথা আমি চায়নায় গিয়ে আমাদের সাথে কিছু গাইডের সাথে আমার সম্পর্ক হয়েছে চাইনিজ তো তাদের সাথে একবার কথা বলতে বলতে কিছু লোককে জিজ্ঞাসা করলাম তোমার বয়স কত চাইনিজরা সত্য কথা বলেন চল্লিশ বছর বয়স আমি বলছি তোমার ছেলে মেয়ে কয়টা বলে ছেলে মেয়ে নাই আমি বিয়ে করি নাই তাই বলছি তুমি বিয়ে করো নাই তোমার জৈবিক চাহিদা এগুলো কীভাবে পূরণ করবে এগুলো তো এমনি এমনি হয়ে যায় এগুলোতে জন্য কি আর বিয়ে করতে হয় এটা শর্ত না তাদের জন্য এগুলো তারা মনেই করে না যে এটা বিবাহ সাধী এগুলো করার দরকার আছে চায়নায় এখন প্রতি বছর আশি লক্ষ জনসংখ্যা কমছে পার ইয়ার টোটাল যা গ্রোথ হওয়ার কথা তার চাইতে ডিক্লাইন হচ্ছে এই যে ডিক্লাইনগুলো হচ্ছে বা পৃথিবীর যে ছাপ্পান্ন সাতান্নটা দেশে এইডস এর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে এবং পরিবার ভেঙে চুরে খানখান হয়ে যাচ্ছে বাংলাদেশ যখন ওয়েস্টার্ন এই কালচারাল সিস্টেমগুলো আমাদের এখানে ঢেউ তুলছে এই ওয়েস্টার্ন কালচারাল সিস্টেম আমাদের সামাজিকীকরণটা নষ্ট করে দিচ্ছে পরিবারগুলো ভেঙে খানখান হয়ে যাচ্ছে বিয়ের পরে সন্দেহ বাসা বাচ্ছে বিয়ের আগে যে প্রেম করে বিয়ের পরে তাদের ভিতরে সন্দেহ হয় তুমি তো বিয়ের আগেও আরও রিলেশনে ছিলা বিয়ের পরেও যে তুমি রিলেশনে নাই এটা কেমনে বিশ্বাস করি বিশ্বাস করানোই যায় আবার আমি ভার্সিটিতে দেখেছি আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে অধিকাংশই যারা রিলেশন করতো তারা তাদেরকে বিয়ে করতে পারে না তো যেহেতু বিয়ে করতে পারে না এই ফিজিক্যাল রিলেশন যখন হয়ে যায় তখন সে তো বিয়ের পরে যার সাথে বিয়ে করে তাকে তো প্রতারণা করে আবার বিবাহ বহির্ভূত যে সম্পর্কটা এই সম্পর্কের মাধ্যমে যদি কোনো সন্তান হয় সে তো পিতৃ পরিচয়হীন একটা সন্তান জন্ম লাভ করে এবং এটা তো হারাম ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে আপনার চাহিদা থাকলে আপনি বিয়ে করবেন এবং যার সাথে আপনার পছন্দ হয় সাথে সাথে বিয়ের অফার দেন যদি বিয়ে করতে না চায় আর চিন্তা করে যে না আরে চলো কয়দিন একটু ফ্রেন্ডশিপ করি না তাহলে বুঝবেন ডালমেকোস কালাহে কিছু এর ভিতরে আছে। আমার বন্ধুদের মধ্যে কিছু কিছু লোককে আমি ধরে বিয়ে দিয়ে দিতাম বুঝাই যে তোমরা এরকম অ্যাফেয়ার্স না করে অ্যাফেয়ার না করে বিয়ে কর বিয়ে করাটা তোমাদের জন্য ইসলাম এটাই এরকম বলছে অন্যথায় কবিরা গুণা হয় তোমাদের ভিতরে তো যখন তারা বুঝতে পারতো আমি বলতাম তাহলে একজন আরেকজনকে প্রপোজাল প্রোপোজাল দাও

ইজা দাত ইমর আতুল জাদ হাসাবিনো জামালিন কলা ইন্নি আহফুল্লাহ সাতশ্রেণীর লোককে আল্লা রব্ল আলমিন তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন হাদিসের মধ্যে আসছে লাজিল্লা ইল্লা জিল্লুহু সেদিন আল্লার আড়সের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সূর্য এক বিঘা দুপুরে থাকবে কেউ বলছে দশাদ উপরে থাকবে এর উপরে আর কেউ যায় নাই যেহেতু যায় নাই সূর্য সেদিন এত দাবদাহ দেবে মানুষের শরীর মগজগুলো ফুটে ফুটতে থাকবে টকভক করে আর ময়দানের যে জমিন এইটা পুরের তামায় পরিণত হবে সেদিন আরসের সায়ান নিচে সাত শ্রেণী স্থান পাবেন তার ভিতরে একটা শ্রেণী হচ্ছে যে যুবক তার যৌবন কালকে বলা হয়েছে তার যৌবন কালকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দেয় আর একটা টার্মিনোলজি আল্লাহ রসুল বলছেন জানেন আপনারা এরকম কাজ করবেন এটা আল্লাহ রসুল পনেরোশো বছর আগেই জানতেন উনি ওই সোমা স্মার্ট আর আমাদের রাসুল বলছেন ইমরাতুল যদি কোনো পুরুষকে সুদর্শন কোন পুরুষকে কোন সু সুনয়না রমণী যদি আহ্বান জানায় যা তা হাসাবিন ওয়া জামালিন এই রমণীর স্ট্র্যাটেজি বা হচ্ছে এর পরিচয়টা হচ্ছে সে সুন্দরী এবং তার পারিবারিক একটা স্ট্যাটাস আছে অর্থাৎ কোনো নিম্ন স্তরের পরিবার থেকে উঠে আসা নয় যার নিজস্ব কোনো পরিচয় বহন করে না এমন কোনো রমণীর কথা রাসুল বলেন নাই রাসুল বলছেন তিনি সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা যদি তাকে আহ্বান করে তখন সে

আমি যা বলেছিলাম সেটা করছো নাকি করো নাই এখন আপনার জাস্টিফিকেশন এর মাধ্যমে আল্লাহ রবুল আলমিন আপনাকে রেদার ইউ উইল গো টু প্যারাডাইজ কর হ্যাভ অন্য মানে আল্লাহ রবুল আলমিনের নির্ধারিত যে শাস্তি এই শাস্তিগুলো আপনাকে ভোগ করতে হবে এরপরে আল্লাহ রবুল আলমিন কোরআন শরীফের ভিতরে একটা আস্ত সুরা নাজিল করছে সেই সুরার মধ্যে আল্লাহ একটা ঘটনা বর্ণনা করেছেন সেটাকে আল্লাহ সূরা ইউসুফ বলেছেন সুরাই ইউসুফের মধ্যে আল্লাহ রবুল আলমী যে ঘটনা বর্ণনা করেছেন ইউসুফ আলাহ সালাতামের পুরো জীবনের একটা ডিটেলস বর্ণনা করেছে সেই ডিটেলসের মধ্যে বর্ণনার পূর্বে আল্লাহ রবুল আলমী বলছেন আমি আপনাকে একটা গল্প বর্ণনা করছি গল্প বলছি আহসানুল কাসাস এটা হচ্ছে একটা উত্তম একটা ঘটনা কেস্তা বর্ণনা করছি এটা কোনো মিথ্যা না একেবারে সত্য ঘটনা আপনার সামনে আমি বর্ণনা করছি আপনার বান্দাদের জন্য আপনার উন্মতের জন্য পরবর্তীদের জন্য আমার বান্দাদের জন্য আমি এটা বর্ণনা করছি সেখানে ইউসুফ আলাহ সাল্লামকে আল্লাহ রবুল আলমিন এত সুন্দর এত সুন্দর করে তৈরি করেছিলেন যাতে মেয়েরা যখন হাতে এই যে চ্যালেঞ্জ করছিল জুলাইখার সাথে তখন চ্যালেঞ্জ গ্রহণ করে জুলাইখা অনেক সুন্দরী রমণীদেরকে ডেকে হাতে সুরি আর আপেল দিয়ে বলছিল এটা কাটো আর কি সচেতনতার সাথে আর ইউসুফ আলাহ সাল্লামকে সামনে দাঁড় করিয়ে রাখছে ইউসুফ আলাহ সাল্লামকে দেখার পরে সবাই তার হাত কেটে ফেলছে পর্যন্ত এমন সুদর্শন ছিল এই ইউসুফ আলাহ ঘটনা আল্লাহ বর্ণনা করছেন যখন সেই রমণী সে সম্ভ্রান্ত পরিবারের সে তৎকালীন সময়ের বাছ মানে ওইখানে যিনি দায়িত্বে ছিলেন সম্ভবত মন্ত্রিপরিষদের প্রধান তার স্ত্রী তখন ইউসুফ আলাহাসল্লামকে প্রেম প্রেম নিবেদন করার জন্য গোপনে তাকে অনেকগুলো কামরার মধ্যে একটা অন্দরমহলে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করলো চেষ্টা করে একদিন নিল সত্তরটা কামরা অতিক্রম করে তাকে নিয়ে গেল সবগুলো সে বন্ধ করে দিল এরপরে সেখানে তাকে প্ররোচিত করলো আল্লাহ করান এই ঘটনা বর্ণনা করেছে বলছে এখানে কেউ নাই তুমি আর আমি ছাড়া আর কেউ এখানে দেখবে না আমি তোমাকে পছন্দ করি ইউসুফ আলাহিসাম তখন চিৎকার করে বলেছিল আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তুমি আমার উপরে এত রহম দিছ আমি জালেমদের অন্তর্ভুক্ত হতে চাই না ইসুফ আল্লাহ সাল্লা দো পেছন দিক থেকে তার জামা টেনে ধরছে টেনে ধরার পরে এই জামাগুলো ছিঁড়ে যাচ্ছে ইসুফ সাল্লাম দৌড় দিচ্ছে আর এক একটা করে কপাট খুলে যাচ্ছে কপাট খুলে খুলে সামনে যাচ্ছে সাথে আজিজা মিশরের সাথে তার দেখা হয়ে গেল এরপরে তো জুলাইখা প্রতারণার আশ্রয় নিল তখন আল্লাহ রবুল্লা আলমী নানা নানা ঘটনার মধ্য দিয়ে ইসুফ আল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহকে বলেছেন আল্লাহ আমাকে জেলখানা যদি তুমি বরাদ্দ রাখো এইটাকে আমি গ্রহণ করতে রাজি কিন্তু আমার চরিত্রের উপরে কেউ অপবাদ দিবে এটা আল্লাহ রবুল আলমিন তুমি করিও না তখন ফয়সাল হলো সে জেলখানায় গেল আট বছর জেল খাটলো এরপরে আল্লাহ রবুল আলমিন তার চরিত্রের হেফাজত সে করতে পারার কারণে আট বছর পরে তাকে ওই মিশরে আজিজের সবচেয়ে আস্থাভাজন ব্যক্তিতে পরিণত করেছিল অর্থ ধন ভাণ্ডারের দায়িত্ব পর্যন্ত ইসুফ আলাহ সালাতামের কুক্ষিগত করে দিয়েছিলেন আল্লাহ রবুল আলমী এত সম্মানিত করেছিলেন শুধু চরিত্রের হেফাজত করার কারণে আল্লাহ রাসুলও সেটা করেছিলেন আইএমআই মুস্তাহিদ্দিনরা করেছিলেন সালাফরা করেছিলেন যাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে না সুন্দর একটি সম্পর্কের মধ্য দিয়ে জীবন গঠন করে তার সন্তানরাও ঠিক সেভাবেই তৈরি হয় তাদের ওর এমন সন্তানই জন্ম হয় যে সন্তান পরবর্তীতে এই সমাজ পরিগঠনের জন্য রাষ্ট্র পরিগঠনের জন্য কাজে লাগতে পারে এজন্য আপনাদের কাছে আমরা এটা নিবেদন জানাই আপনার লাইফ আপনার চয়েস এগুলো এই জেনারেশনের স্লোগান কিন্তু ইসলাম কিছু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে রুশর একটা বক্তব্য রয়েছে তিনি বলেছেন ম্যান ইজ বর্ন ফ্রি বাট এভরি হায়ার হ্যাজ চেইন মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করলে তার একটা চেইন মেনটেন করে চলতে হয় অন্যথায় সে উচ্ছৃঙ্খল হয়ে যায় যদি আপনি বলেন হোয়ার এভার আই গো হোয়াট এভার আই ড্রেস ইয়েস মিন্স ইয়েস নো মিন্স নো একটা বেগ একটা টার্ম আপনি কখনোই বলতে পারবেন না আমি এইখানে আমার স্বাধীনতা আছে আমি উলঙ্গ হয়ে চল আমার স্বাধীনতা আছে আর একজনকে আমি খুন করে ফেলব। আমার স্বাধীনতা আছে কুক্ষিগত করে ফেলবো সম্পদ সমাজে একটা চেইন মেনটেন করতে হয় দ্যাট ইজ কল রুলস অ্যান্ড রেগুলেশন এটা হচ্ছে সোশ্যাল একটা কন্ট্রাক্ট এই কন্ট্রাক্টের মধ্যে সোশ্যাল যদি না চলে সোসাইটি যদি না চলে তাহলে সোসাইটির মধ্যে একটা মাছন্নয় অধ্যায় শুরু হয়ে যায় বিশৃঙ্খলা অধ্যায় শুরু হয়ে যায় জোর জার এই পরিস্থিতি যখন চলতে থাকে সেই সোসাইটি মানুষের উপযোগী কোনো সোসাইটি থাকে না সেখানে মানুষ বসবাস করতে পারে না মানুষ পরিবারে বসবাস করে সমাজে বসবাস করে তাকে এই চেইনগুলো মেনটেন করতে হয় ইসলামিক ছাত্র শিবির যেহেতু ইসলাম নামের আগে আসতে ইসলামিক রুলস গুলো ইসলামিক ছাত্র পালন করতে হয় মানতে হয় তবে যদি কাউকে কারো পছন্দ হয় আমাদের কাছে এসে বললে সাথে সাথে আমরা বিয়ে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করি বিয়ে করে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করি এরপরে সেই ইসলামী ছাত্র শিবির করতে পারলে আমাদের কোনো প্রবলেম নাই ইসলাম যেটা রেস্ট্রিকশন করেছে আপনি আমি আর পৃথিবীর সব মানুষ একসাথে হলেও এই বিধিবিধান পাল্টাইতে পারবো না